প্রিয় বন্ধুরা, মানে সেই ভাইরাল দোকান আলাউদ্দিন সর্দার এবং জোহরা বেগম, কেশবপুরের সেই গড়ভাঙ্গা বাজার বিখ্যাত জায়গা। এখানে অনেক একটা উর্বর ভূমি, এখানে অনেক কবি সাহিত্যিকদের জন্মস্থান। আপনারা জানেন যে এপার বাংলা ওপার বাংলার সেই মাটি, সেই পবিত্র মাটি। এখানেই এই সেই আমাদের আলাউদ্দিন সর্দারের যে কাঁঠালের চপ এবং সেই লাউয়ের চপ, এটা আসলেই মানে অবাক করা কাণ্ড। এখানে কিন্তু অনেক প্রশাসনিক যারা সিভিল ড্রেসে এখানে কিন্তু আসেন, এখানে ওনাদের সেবা গ্রহণ করেন। এবং অবাক করার বিষয় যে এখানে একেবারে ঘরোয়া পরিবেশে, স্বাস্থ্যকর পরিবেশে আপনি শহরে গিয়ে কি করবেন, যেখানে আপনি ক্যাফে হাউস বা রেস্টুরেন্টে অনেক টাকা না খরচ করে, প্রিয় বন্ধুরা সরাসরি এখানে চলে আসুন, দেখুন কত চমৎকার নতুন উদ্ভাবনী, নতুন চিন্তা। আমি বারবার বলছি যে বাংলাদেশ আমাদের মানুষই আমাদের সম্পদ। দেখুন তারা স্বশিক্ষায় শিক্ষিত, তারা কিন্তু কোনো ডক্টরেট ডিগ্রি অর্জন করেনি বা বিশ্ববিদ্যালয়ে পড়েনি, কিন্তু তাদের যে আবিষ্কার কত চমৎকার। এখানে কোনো মেশিন যন্ত্রপাতি কিচ্ছুই নেই, কিন্তু একেবারে নিজেদের মেধা বুদ্ধি খাটিয়ে তারা কিন্তু এখানে এই ব্যবসাটা শুরু করেছেন। এবং শুধু তাই না, এখানে আমরা উপচে পড়া ভিড় কাস্টমারের, যে এমন কথা আমরা শুনেছি যে এই অঞ্চলের মানুষ তাদের সেবা নেওয়ার সুযোগ পাচ্ছে না, বাইরের এত মানুষ এখানে আসছে। যাই হোক, আমরা রবুল, আমি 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 একটা এটা সম্ভবত কাঁঠালের চপ, আমি একটু খেয়ে দেখতে চাই। হুম, অসাধারণ, অসাধারণ, একেবারে নতুন একটা স্বাদ। আমি জীবনে যেহেতু খাইনি, এটা এটাই প্রথম। অসাধারণ স্বাদ বন্ধুরা, সত্যি আমি গ্যারান্টি দিতে পারি, আসুন আপনারা ভালো লাগবে একেবারে। এই সেই কাঁঠালের চপ, এবং দেখেন এখানে একজন কাস্টমার উনি খাচ্ছেন। কেমন লাগছে আপনার?
সুন্দর লাগছে।
ভালো লাগছে? ধন্যবাদ। এর আগে কি খেয়েছেন তো আপনি?
হ্যাঁ।
ও, উনি আগেও খেয়েছেন।
এই যে পাশে এনারা আছে।
আপনি কি কি চপ খাচ্ছেন ভাই? কিসের চপ খাচ্ছেন? কাঁঠালের চপ। দেখুন প্রিয় বন্ধুরা, এখন রাত গভীর রাত বলতে হবে, এখনো অনেক কাস্টমার। এই হচ্ছে আমাদের আলাউদ্দিন সর্দার চাচাজি। চাচাজি, আপনার ভালো লাগছে কিনা? এই যে কাস্টমার আসে এখানে, কত দূর থেকে কাস্টমার আসতেছে?
জি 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 আসে, অনেক দূর দূরান্তে আসছে। আপনার ওদিকে আপনার ঢাকা শ্যামলীর থেকে পর্যন্ত পাইছি।
ঢাকার শ্যামলী, খুবই বিস্ময়কর।
জি, আর এদিকে পাইছি কালিয়া, বেনাপোল, নড়াইল, তারপরে আপনার মেহেরপুর, দর্শনা,
হ্যাঁ হ্যাঁ, হুম, সত্যি। রবিউল, রবিউল এখানে, রবিউল এখানে, হ্যাঁ
এদিকে আপনার তালা, কোবলবনি, আর এদিকে সাতক্ষীরা আপনার ওই যে কি থানা বলে, ওই যে দেবহাটা, দেবহাটা।
হ্যাঁ, দেবটা, এত দূর থেকে লোকজন আসতেছেন।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আমরা একটা জিনিস খেয়াল করেছি যে এখানে উনি এই ব্যবসাটি কিন্তু কোনো বৈষম্য নেই, কাস্টমার যিনি আগে চাচ্ছেন তাকে কিন্তু আগে দিচ্ছেন। উনি নিজেই বলেছেন যে আমার যে কাস্টমারটা আগে চেয়েছেন আমি তাকে আগেই দেব। সুতরাং সত্যি একটা চমৎকার আয়োজন, আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। আর এই সরাসরি চলে আসুন গড়ভাঙ্গা বাজারে, কেশবপুরের গড়ভাঙ্গা, বিখ্যাত নাম, বিখ্যাত জনপদ। আসুন, এনাদের সেবা গ্রহণ করুন, নতুন কিছু খান।
ওকে ওকে ওকে। প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, সব সম্ভাবনার দেশ হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশের মানুষ হচ্ছে আমাদের সম্পদ। আমরা আজকে একটা ছোট্ট গল্প আপনাদেরকে বলবো, যে গল্পটি একেবারে অজপাড়া গ্রামে কেশবপুরের গড়ভাঙ্গা বাজার, ঠিক একটা কেন্দ্রীয় জামে মসজিদ, জামে মসজিদের একদম দক্ষিণ পাশে তাকালে দেখতে পাবেন যিনি আলাউদ্দিন সর্দার এবং তার সহধর্মিণী জোহরা বেগম, দুজন মিলেই ওনারা না করেছেন কোনো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, না করেছেন ডক্টরেট ডিগ্রি অর্জন, নিজের উদ্ভাবনী শক্তি দিয়ে একেবারে আমাদের আশেপাশের পণ্য সামগ্রী দিয়েই, যেটা আমাদের সকলের জানা, কিন্তু সাধারণে অসাধারণ কাজ করেছেন তারা। কি কাজ আপনারা জানেন, লাউ আমরা রান্না করে খাই, কিন্তু খুবই ব্যতিক্রম যে লাউ দিয়ে তারা চপ বানাচ্ছেন। শুধু তাই নয়, আমাদের জাতীয় ফল, জাতীয় ফল দিয়ে আমরা জানি পাকা কাঁঠাল আমরা খাই বা আমরা কাঁচা কাঁঠাল রেঁধে খাই, কিন্তু ওনারা এমন একটা উদ্ভাবনী আবিষ্কার করেছেন যেটি হচ্ছে কাঁঠালের চপ এবং লাউয়ের চপ। আপনি সরাসরি চলে আসতে পারেন একেবারে খুব জনবহুল জনপদ কেশবপুরের গড়ভাঙ্গা বাজার, সেখানে আসতে পারেন। ওনারা অত্যন্ত আন্তরিক, অত্যন্ত বিনয়ী, আপনি আসলে যথেষ্ট আপ্যায়িত হবেন। আমি আপনাদেরকে অনুরোধ করি, শহর নয়, রাজধানী নয়, আসুন গ্রামে আপনার ঘরের সন্তানকে নিয়ে আসুন। এখানে আপনি অত্যন্ত আন্তরিকতার ছোঁয়া পাবেন, এখানে ঘরোয়া ছোঁয়া পাবেন। দেখুন কোনো তাদের দোকানের যে বেশভূষা, এখানে কোনো ডেকোরেশন নেই, কোনো ইন্টেরিয়র ডিজাইন নেই, কিন্তু অত্যন্ত সাদামাটা গ্রামে পশা সাজিয়ে নিজেদের উদ্ভাবনী শক্তি দিয়ে দেখেন ওনারা এই দোকানটি সাজিয়েছেন। এবং আমরা যখন শ্যুট করছিলাম এর আগেও এখানে মানুষের এত ভিড়, এবং আমরা একটা জিনিস জেনেছি বন্ধুরা, সেটি হচ্ছে এই যে এখানে কোনো বৈষম্য নেই, যারা সিরিয়াল বাই যে যেভাবে চেয়েছেন তাদেরকে ঠিক সেভাবে দিয়েছেন। দেখুন যে অবাক লাগে যে আমাদেরই চারপাশে থাকা কাঁঠালের যে চপ হয় বা লাউয়ের যে চপ হয়, এই যে ভাবনা, এই যে আমাদের মানুষের শক্তি, এই যে বাংলাদেশ, সত্যি আমরা অনন্য একটি দেশ আমাদের বাংলাদেশ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, গড়ভাঙ্গা বাজারে আসুন, দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসুন, বন্ধুদেরকে নিয়ে আসুন, এখানে আপনার যদি অবশ্যই ভালো লাগবে, আমরা আপনাদেরকে কথা দিতে পারি। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে সেই কাঙ্ক্ষিত মানে লাউয়ের চপ। খুবই ভাবনার বিষয় এটা, যে এই যে ভাবনা মানে ভাবা, এই যে নিজের ভিতরে চিন্তা করে এইভাবে করা। আমার কাকি, এটা কত আগের থেকে আমি আপনি শুরু করেছেন এটা?
আমরা এটা রমজান মাসের আগের থেকেই
এই যে দুই হাজার পঁচিশ সালের যে রমজান, বন্ধুরা দুই হাজার পঁচিশ সালে যে রমজান গেল, সেই রমজানে ওনায় এই ব্যতিক্রমী চিন্তাটি করেছেন।
রমজান।
আমাদের সাথে ব্যক্তিগতভাবে আলোচনা হয়েছে যে ওনারা নিজেরা ভাবনা চিন্তা করেই কিন্তু এই যাত্রা শুরু করেছেন, যা খুবই ভালো। আপনারা আসুন, বারবার বলবো আসুন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিশু সবুজ বাংলায় আপনারা আমাদের পরিবারে, তাই এখানেই আসুন, অবশ্যই আপনি আন্তরিকতার সাথে আপ্যায়িত হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।